এটা হচ্ছে rosemary water. Hello everyone, welcome back to our channel. চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আমি অন্বেষা, তোমরা দেখছো Anindita's vlog। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো চলো এখন আমরা হচ্ছে স্কিন কেয়ারটা সেরে নিই। তো ফার্স্টে দিব আমি নিভিয়ার সফট এই ক্রিমটা। এটা খুব ভালো একটা ক্রিম এবং এই ক্রিমটা আমার স্কিনকে খুব হাইড্রেটিং রাখে এবং স্মেলটাও খুব ভালো লাগে আমার। সো তাই জন্য আমি এটা ইউজ করি। ক্রিমটা কিন্তু দেওয়ার সময় ঠান্ডা লাগবে, কিন্তু পরে আস্তে আস্তে ক্রিমটা গরম হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে রোজমেরি ওয়াটার। অ্যালপস গুডনেসের যে রোজমেরি ওয়াটারটা আছে, আমরা ওটা না কিনে ওটা প্যাকেটের রোজমেরিটা কিনে আমরা রোজমেরি ওয়াটার বানিয়েছি, দেখতেই পাচ্ছ। এটার রেসিপি যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর এটা ইউজ করা খুবই ইজি। ফার্স্টে আমাদের এই স্ক্যাল্পে এরকম করে স্প্রে করে নিতে হবে, দেন একটু মাসাজ দিতে হবে হবে এরকম করে জলটা দেওয়ার পরে এরকম করে নিয়ে নিতে হবে। তাহলে এই যে রোজমেরি ওয়াটারটা আছে আমাদের স্ক্যাল্পে অ্যাবজর্ব হয়ে যাবে, হেয়ার গ্রো করতে শুরু করবে। এটা একদিন দিলে হবে না, অনেক দিন দিতে হবে, তারপর তোমরা নিজেরাই এটার গুণটা বুঝতে পারবে। তো চলো এটা পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করে তারপরে আসছি। তো চলো এখন একটু পড়তে বসে নিই, দেন পড়তে পড়তে আমার খিদে পেয়ে গেছিলো, তাই এখন খেয়ে নিচ্ছি। আর দিদাও এখানে রান্না করে নিচ্ছে খুব ভালো করে। তো এখন আমি ফল খেয়ে নিচ্ছি একটুখানি।
কি খাচ্ছ?
ভাত খাওয়ার পরে ফল খাওয়া খুব জরুরি। এমনি আমার শরীরে কিছু নেই, তারপর ফল না খেলে তো আরো অবস্থা খারাপ হবে।
তাও তো আমি জোর করে খাওয়ালাম, খেতে দিলাম, তারপরে খাচ্ছ।
খেতে না দিলে খাই না,
হুম, তুমি তো ফল খেতেই চাও না,
খুব ভালো লাগে।
খেতে হয়। ফল না খেলে তুমি স্ট্রং থাকবে কি করে? হুম, নামো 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 নামো।
কি কি দিব?
কি মামা চাচ্ছে? কি বলি ভাই? দাঁড়া কাইটে পাঠাচ্ছি, দাঁড়া ওখানে দাঁড়া। মা যা পেয়ারাটা নিয়ে আয়, চাকুটা নিয়ে আমি কাইটে দিচ্ছি।
Two thousand years later.
এখনো খাওয়া হয় নাই? একটা ফল খাইতে কতক্ষণ সময় লাগে তোমার? তাড়াতাড়ি ফটাফট খাও।
দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই ফুলটার নাম গাঁদা ফুল।
अच्छा।
এইটা এইটার নাম কি আমি জানি না, হ্যাঁ এটার নাম কি বলে আমি জানি না, এটা হয়তো গাদাই বলে।
ठीक है।
তো চলো এখন স্নানটা করে নিই। চলো নিচে যাই, নিচে গিয়ে তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করবো। কি আর কন্টিনিউ করবো, এখন আমি স্নানেই যাবো। তোমাদের আমি আর একটা জিনিস দেখাবো। আমার মা সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, মরা মরা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এই তো আমার ফেভারিট ফুল। এখানে আমার পিঁপড়ে নেই। তুলসী গাছ আছে, মানি প্ল্যান্ট আছে। এটার নাম কি আমি জানি না, এরকম একটা গাছ আছে। এই গাছগুলোতে না কম জল দিলেও হয়।
ठीक है, समझ गया।
আর এটাতে তো কবে জল দিয়েছি, এখনো জল আছে। মানে সো বন্ধুরা চলো আমি এখন স্নানে যাই, স্নান থেকে এসে তোমাদের সাথে দেখা করছি।
One eternity later.
তো চলো আমি এখন মুখে
अभी मजा आएगा ना भिड़ो। তাহলে চল, কি পছন্দ হয় দেখে নি। কি লাগবে? সবগুলো লাগবে? এখন তো তুমি কলেজে পড়ো, এটা লাগবে? এই সবগুলো কিনতে গেলে তো আমি ফকির হয়ে যাব। সুন্দর, চলো নেক্সট দিন কিনে দিব। হ্যাঁ নেক্সট দিন।
बाबा इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
কুটুমা কুটু সুপারি দানা কুটুমা কুটু।
মুখের ভিতরে দেখে না, তাহলে এখান থেকে কি কি?
সো আমাদের শপিং অলরেডি কমপ্লিট। এখন আমরা আর একটা দোকানে যাব। কুট্টি দিদির এই জ্যাকেটটা পছন্দ হয়েছে, এটাও কিনবে। দেন আমরা ওর জ্যাকেট কিনে চলে গেছিলাম বাসনের দোকানে কয়টা কাপ কিনতে। দেন কাপ কিনে আমরা বাড়ি চলে যাব। দেন আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।